Good afternoon, students. How are you? I am also fine. Thank you very much. আমরা আজকে ছবি দেখে পড়ায় চলে যাব, ওকে? আজকে হলো ইউনিট 5 Lesson 3। আমরা আগে ছবি দেখি, হ্যাঁ? What can you see in this picture? রায়ানের জন্য একটা ক্লাব। ফিশিং মানে মাছ ধরছে, ফিশিং ইংরেজিতে বলতে পেরেছে, thank you. Fishing, fish মানে সবাই জানে আমরা মাছ, আর ফিশিং মানে বাহ ভালো যায়।
This is a water.
O, this is a water, water একটা হয় না তো, ইংরেজিতে বলার জন্য চেষ্টা করার জন্য ওর জন্য একটা তালি দাও। This is a বাদ দিলে ভালো হয়, this is water, water. হ্যাঁ, thank you, ওকে। হ্যাঁ হ্যাঁ, আর ও ওকে, বয় ওসমান, নামটাও জানো। আরে নাম জানো নাকি? What is his name? ওসমানের বাবার নাম দেয় না এখানে? আচ্ছা ঠিক আছে, দেখবো, পেলে আমরা জানবো। তাহলে আমরা একটু পড়ি, হ্যাঁ? আমি আগে পড়ে শোনাই, তারপরে তোমরা পড়বা। হ্যাঁ, এই ছবিটা আগে পড়ি আমরা। Osman lives in a village. Osman একটা গ্রামে বাস করে। এ ভিলেজ মানে গ্রাম। He gets up early in the morning. সে খুব ভোরে ঘুম থেকে উঠে। আর্লি মানে ভোরে, হ্যাঁ, আর্লি মানে ভোরে। ফার্স্ট, প্রথমে, he gets ready for breakfast. প্রথমে সে নাস্তার জন্য রেডি হয়। নাস্তার জন্য কি হয়? রেডি হয়। তারপরে then he brushes his teeth. তারপর সে দাঁত ব্রাশ করে। ব্রাশ তো সবাই জানে, ব্রাশ মানে কি? ব্রাশ করা। আর টিথ মানে দাঁত, দাঁত ব্রাশ করে, হ্যাঁ, মানে একের বেশি টিথ। ওকে, টুথ মানে হলো, টুথ মানে পেস্ট, ঠিক আছে, হ্যাঁ, টুথ আর টিথ দুটার অর্থই দাঁত। ওকে, একটা হলো টুথ হলো সিঙ্গুলার মানে একটা বোঝায়, আর টিথ হলো অনেকগুলি বোঝায়। হ্যাঁ, ঠিক আছে।
টুথ আর টিথ, দাঁত। হ্যাঁ, একটা সিঙ্গুলার একটা প্লুরাল, মানে একটা একটা বোঝায় আর একটা অনেকগুলো বোঝায়। এই যে এস দিলে আমরা একের বেশি বোঝায়, আর এখানে ওই ওটাকে ই দিয়ে দিচ্ছে, এই জন্য একের বেশি বোঝাচ্ছে। ওকে, হ্যাঁ। And studies for some time, তারপর সে ব্রাশ করে, তারপর সে কিছুক্ষণ পড়াশোনা করে। আফটার স্টাডি মানে, আফটার স্টাডি মানে পড়াশোনার পরে, আফটার মানে পরে, আফটার মানে আমরা একটু সোজা হয়ে বসি, sign. He prepares for school, সে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, প্রিপেয়ার্স। আমরা বেঞ্চগুলো একটু এদিকে টান দিই, দুজনে ধরে বেঞ্চগুলো, ওটা আমি ওদিকে যেতে পারছি না, ওদিকে একটু জায়গা বের করো, আর একটু এদিকে আনো, হ্যাঁ উঁচা করে না, উঁচা করে, উঁচা করে বাবা, হ্যাঁ ও সিট বেঞ্চ আটকে গেছে, হ্যাঁ ব্যথা পাবে না, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ, এবার কি বলেছে? Osman returns home, Osman বাড়িতে ফিরে, ইন the afternoon, কখন? বিকেলে। আফটারনুন মানে বিকেলে। অ্যাগেইন আবার, he studies in the evening, তারপর সে সন্ধ্যায় আবার পড়াশোনা করে। সন্ধ্যায় আবার কি করে? পড়াশোনা করে। ঠিক আছে, আমি একটা কনফিউশনে পড়ে গেছি, সেটা হলো ও নেট নাই, সরি, ওকে হ্যাঁ। তাহলে আমরা এবার আমার সাথে সাথে পড়ো। Osman lives in a village. আবার বলো। হ্যাঁ, বইয়ে আঙ্গুল ধরে মেয়েদিকে তাকায়। হ্যাঁ, Osman lives in a village. He gets up early in the morning. আবার বলো, আবার। First he gets ready for breakfast. দেখে দেখে বলো। হ্যাঁ, first he gets ready for breakfast. আবার বলো। Then he brushes his teeth. আচ্ছা, এটা অর্ধেক করে পড়ি, হ্যাঁ এ পর্যন্ত পড়ি। Then he brushes his teeth. আবার বলো, আবার।
আবার and studies for some time, and studies for some time. আবার বলো, অ্যাগেইন। এবার তোমরা পুরো লাইনটা পড়ো। সরি, পুরা লাইন মানে পুরা বাক্য। এই যে আমি বাক্য চিনে না এখন পর্যন্ত, এই দেন থেকে এই পর্যন্ত আমি একটা বাক্য মাঝখানে থামছিলাম না, আমি যে এই পর্যন্ত থামছিলাম এখানে ফুল স্টপ ছিল, অর্ধেক অর্ধেক খুব বলছিলাম। এবার পুরাটা বলো, এটা বলছি, আর ওরা এখান থেকে শুরু করছে। Then he brushes his teeth and studies for some time. বলো, দেখে দেখে দেখো, পাশের জনকে ধরো, সবাই বলতে পারছে কিনা দেখো। বড় সবাই মাত্র অল্প কয়েকজনে বলতে পারছে। পড়ো। তারপরে আফটার স্টাডি, আবার he prepares for school, আবার after study he prepares for school, আবার Osman returns home in the afternoon, আবার অ্যাগেইন, আবার he studies in the evening, he studies in the evening, He studies in the evening. আচ্ছা, এবার একটা একটা করে আঙ্গুল ধরে পড়ো। Osman lives in a village. He gets up early in, একটা একটা করে বলি, তারপর কেন আঙ্গুল জায়গায় থাকবে না। The morning. First he gets ready for breakfast. Then for some time. এই যে আঙ্গুল এক লাইন বাদ পড়ে গেছে না, ঠিক আছে। তাহলে এই যে হিতে উপরে এই হিতে, এই যেখানে আঙ্গুল ধরো, এই যে হি, এক লাইন বাদ পড়ে গেছে তো। He brushes his teeth and studies for some time. After study he prepares for school. Osman returns home in the afternoon. Again he studies in the evening. ঠিক আছে, এবার নিজেরা পড়তে থাকো। শোনো, এই স্টপ, এই পিছনে আসিফ, কি করো পড়া বাদ দিয়া? টিথ অর্থ কি বলছিলাম? টুথ অর্থ সিঙ্গুলার কোনটা প্লুরাল কোনটা যেন বলছিলাম?
Singular tooth আর
প্লুরাল হলো টিথ। আচ্ছা দেখো, আমি তখন কি বলছিলাম ভুল হইতে পারে, আমি আবার ক্লিয়ার করে দিই। এই টুথ, এটা কি টুথ? ওই যে টুথপেস্ট, দাঁতের পেস্ট, এজন্য টুথপেস্ট। এই টুথ মানে দাঁত, মানে এটা হলো সিঙ্গুলার, মানে একটা দাঁত বোঝায় আর কি, হ্যাঁ। আর TEETH teeth, এটা হলো অনেকগুলো দাঁত বোঝায়, এটা হলো প্লুরাল বলে। যেটা একের বেশি বোঝায় ওটা হলো প্লুরাল ফর্ম, বলো প্লুরাল। আর উপরেটা কি সিঙ্গুলার, টুথ, বলো টুথ, টিথ। তাহলে টুথ অর্থ, এই টুথ অর্থ দাঁত, আর টিথ অর্থ দাঁতগুলো বলতে পারি, একের বেশি তো, এজন্য আমরা দাঁতগুলো বলতে পারি। হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, পড়ো পড়ো, স্টার্ট, রেডি।
Osman.